বাচ্চারা বায়না করছে দুধ মালাই খাবে, বাজারে যাওয়ার মতো সময় নেই, কম খরচেই বাড়িতে বানিয়ে ফেলুন দুধ মালাই। আর আপনারা দেখছেন বাঙালির রান্নাঘর। আরও ভালো ভালো রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দুধ মালাইয়ের জন্য নিয়েছি স্লাইস রুটি আর 10 টাকা প্যাকেট আমুল দুধ। রুটিগুলো একটা ছুরির সাহায্যে চার ধারের লাল অংশটা কেটে নেব। সব কটা রুটি একইভাবে কেটে নিতে হবে। এবার রুটিগুলো বেলেন চাকি দিয়ে হালকা করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে রুটিটাকে রোল করে নেব। প্রত্যেকটা একইভাবে রোল করে নেব। রোল করে রাখা রুটিগুলো একটা পাত্রে রেখে দিতে হবে। একটা কড়াইয়ে হালকা গরম জল করে নিতে হবে। জলটা গরম হয়ে গেলে প্যাকেটের দুধটা জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা একটু ফুটে উঠলে মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফোটার পর দুধটা যখন ঘন হয়ে আসবে তখন জানবেন মালাইটা তৈরি হয়ে গেছে। তখন মালাইটা নামিয়ে নিতে হবে। নামানোর পর মালাইটা ঠান্ডা করে নেবেন।
এবার রোল করে রাখা রুটিগুলো নিয়ে তার ওপর কেশর দিয়ে দেবো। আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর ঠান্ডা করে রাখা মালাইটা চামচ বা হাতার সাহায্যে রোলের ওপর ঢেলে দিতে হবে। রোলের সাথে মালাইটা ভালো করে মিশে গেলেই রেডি হয়ে যাবে দুধ মালাই। আরও নিত্য নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।